আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও এই আমার মানিক কলার বাগানে প্রবেশ করলাম। এই মানিক কলার বাগানের পাশাপাশি এখানে তুলার বিচি পড়ে এই যে শিমুল গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পাশে আমাদের একটি ভিটামিনযুক্ত পেঁপে, এই পেঁপে দেখেন আমাদের একবার কলা হয়ে গেছে। এই যে কলার গাছের সম্পূর্ণ কলা কাটা হয় নাই, আপনারা আরও দেখতেছেন। এর পাশাপাশি এই যে কিছু শাকসবজি হয়েছে আমাদের এই কলার বাগানে। যদি কারো এই শিমুল গাছ লাগে, শিমুল গাছ নিতে পারেন, আপনারা চলে আসবেন। এখানে এই শিমুল গাছের সম্পর্কে আমি কিছু বলতে চাই। এই শিমুল গাছগুলো শুধু কি তুলে দেয় না আর কোনো উপকার আছে, আপনার কমেন্টে বলবেন। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ, আর আপনারা দেখছেন এই যে কলা কিছু আছে, কলার গাছ, এই যে কেবল হচ্ছে, এখনো শেষ হয়নি। আপনারা এই যে অসংখ্য গাছগুলো দেখতেছেন শিমুল গাছ। এই শিমুল গাছে আপনারা লাগাতে পারেন, ক্রয় করে নিয়ে যেয়ে আপনারা আলোচনা সাপেক্ষে এগুলো বিক্রি করে দেওয়া হবে। আর এই যে কলাগুলো দেখতেছেন, এই মানিক কলার কলাতে অনেক ভিটামিন। এই যে আপনারা দেখছেন, আরও এখানে এই যে কলাগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে। এই যে আমি যে শিমুল গাছ সম্পর্কে বললাম, অনেক শিমুল গাছ, এটা কিন্তু আমি এগুলো বলি নাই, এমনি এমনি বিচিগুলো উড়ে এসে পড়ে হয়ে গেছে। একবার কলার গাছ শেষ, কলা কাটা শেষ হয়ে গেছে। আবারও পরিচর্যার মাধ্যমে সামনের বছরের জন্য কলাগুলো কাটা দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখছেন, আরও দেখতে পাবেন। আপনারাও এই এরকম কলার বাগান লাগাতে পারেন। এই কলাগুলো অনেক লাভজনক কলা, মানিক কলা সবচেয়ে ভালো এবং খেতে সুস্বাদু। আপনারা সম্পর্কে দেখতেই পাবেন। এই যে আরও এখানে আমাদের ঘাস কাটা
স্যার, তেওরগুলা কি বিক্রি করবেন?
এই যে কলা গাছের চারা, এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা করে রাখা হয়েছে। আর যেগুলোতে বেশি আরও কলা চারা আমরা বিক্রি করে দিয়েছি। আরও হচ্ছে, এই চারাগুলো বড় হলে আরও চারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন আমার বাগানে, কলেজ মোড়, মান্দা নওগাঁ, ৫ নং গণেশপুর ইউনিয়নের পার্শ্ববর্তী জায়গাটা আপনারা দেখছেন। এই যে আজকে আমি আপনাদের এগুলো দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা আপনাদের আপলোড করে দিব। এখানে অনেক সুন্দর লাগে আসলে, আপনারা আসতে পারেন। আমার মন ভরে যাচ্ছে বাগানে এসে। এই যে এবারে দুটা করে আমরা রেখে দিয়েছি, আর পাশাপাশি এগুলো গাছগুলো রাখা যাবে না, আপনারা যদি প্রয়োজন হয় এই গাছগুলো কিনে নিয়ে যেতে পারেন। এই যে এখানে এটা কলাগুলো বিক্রি করার পরে দুটা কলা গাছ থাকবে, অর্থাৎ কলা চারা থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, পাশে থাকেন।
কিছু বলেন গাছ সম্পর্কে,
আর এই গাছগুলো আপনারা যদি নেন, আমার এই ভিডিওর লিঙ্কে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
কমেন্ট করেন।
অনেক সুন্দর সুন্দর গাছ, এ দেখেন কি সুন্দর তরতাজা শিমুল গাছ। শিমুল গাছের চারা আপনারা নিয়ে লাগাতে পারেন। এই শিমুল গাছের অনেক মূল্যবান হয়ে গেছে এখন, শুধু কাঠ নয়, এর দ্বারা প্রতি বছর তুলা।
শিমুল গাছের বয়স কত?
আর এই শিমুল গাছের বয়স 1 বছর একটু বেশি হচ্ছে। আপনারা উপযুক্ত সময়ে এই চারাগুলো লাগাতে পারবেন। এই যে যারা এছাড়া এটার, হ্যাঁ এটা অনেক অল্প বয়সে অনেক বড় হয়েছে, এই জন্য বেঁকে গিয়েছে।
এই গাছটা ভেঙে গেছে, কি সমাধান নাই?
এখানে এই যে দেখছেন কলা গাছের নিচেই কলা গাছের সাথে গাছটা রয়েছে, এই জন্য তুলে অন্য জায়গাতে লাগাতে হবে।
ছোট্ট গাছ।
আপনারা আরো দেখতে পাবেন এই যে এই চারাটা ছোট, এই চারাগুলো একটু বড় হলে সেল দিয়ে দেব। এই যে দেখছেন কলা গাছ, এটা কেটে এগুলো দুইটা রেখে দিয়েছি। আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা কলা গাছ থেকে অনেকগুলো চারা হয়েছে, মাত্র একটা হয়তো বা দুটা রেখে সবগুলো সেল দিয়ে দেওয়া হবে। কলার চারাগুলো অন্য জায়গার চেয়ে মনে হয় অনেক ভালো, অনেক তরতাজা, আপনারা নিলে নিতে পারেন। এছাড়াও আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন, এই যে কেবল এই কলা গাছে কলাটা ছাড়ছে, কলাগুলো কেবল হচ্ছে, এটা একটু দেরি হবে। তারপর এখানে আমাদের চারাটা তেমন হয় না, এটা হয়তো বা রেখে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এই ভিডিও উদ্দেশ্য, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।